চীনে লোভনীয় চাকরির কথা বলে তরুণীদের পাচারকারী এক প্রভাবশালী চক্রের চাঞ্চল্যকর তথ্য প্রকাশ্যে এসেছে। চক্রটি ভুয়া জাতীয় পরিচয়পত্র ব্যবহার করে মাত্র ৪ ঘণ্টার মধ্যে পুলিশ ভেরিফিকেশন ছাড়াই টার্গেট করা তরুণীদের পাসপোর্ট তৈরি করে দিত। চীনে পাচারের পর এক একজন তরুণীকে প্রায় ৫০ লাখ টাকায় বিক্রি করা হতো। সম্প্রতি পাচারকারী চক্রের হাত থেকে কৌশলে দেশে ফেরা হেলেনা ছদ্মনামের এক তরুণীর বর্ণনায় এসব তথ্য জানা যায়। তিনি জানান, আব্বাস মোল্লার নেতৃত্বে একটি সিন্ডিকেট অসহায় ও সুন্দরী তরুণীদের চাকুরির প্রলোভন দেখায়। পাসপোর্ট, ভিসা থেকে শুরু করে বিমানবন্দরের ইমিগ্রেশন পর্যন্ত সবকিছুই চক্রটি অর্থের বিনিময়ে নিয়ন্ত্রণ করে। দেশে ফিরে আসার পর চক্রটি এখন হেলেনাকে ব্যবহার করে আরও তরুণী পাচারের জন্য চাপ দিচ্ছে। এদিকে চীনে নীলা ছদ্মনামের আরেক তরুণী বন্দিদশা থেকে বাঁচার আকুতি জানিয়েছেন। এই ঘটনায় ভুক্তভোগীর পক্ষ থেকে ঢাকার শাহআলী থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, চক্রের সদস্যদের ধরতে প্রযুক্তিগত তদন্ত চলছে এবং তাদের দ্রুত আইনের আওতায় আনা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।